যখন জালেম বিদায় হয়ে যাবে, স্বৈরাচার বিদায় হয়ে যাবে, ও সমাজে শুধু বরকত আর বরকত। গত বছর রমাদান মাসে কাঁচামরিচ খেয়েছেন বারোশো টাকা কেজি, আর এবছর কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। আপনার এলাকায় তো ফসল হয় তিরিশ টাকা কেজি, তাও যদি চান হাফ কেজি দেয় হলো এক কেজি। আমি বলি নষ্ট হয়ে যাবে, রমজান মাস এত লাগে না, হাফ কেজি দেন। কয় হুজুর নেন তো, নেন তো চান, আর টাকা দেন আর না দেন। আর গত বছর যদি বলা হয় মরিচ কত করে কেজি, কয় একশো টাকা গ্রাম হুজুর, একশো গ্রামের দাম একশো টাকা হুজুর। তখন কয় একশো টাকা গ্রাম, আর এখন বলে কেজি ধরা, কেজি আর ধরা। গত বছর আশি টাকা কেজি বেগুন, একশো টাকা কেজি বেগুন। শেষ পর্যন্ত ওই সময়ের প্রধানমন্ত্রী বললেন বেগুন দিয়ে বেগুনি খাওয়ার দরকার নাই, মিষ্টি কুমড়া দিয়ে খাও। কথা কয় না রে। গত বছর সয়াবিনের তেল হাত দেওয়া যায় না, তেল একে তো তেল পিছলে হাত দেওয়াই যায় না, এত দাম। শেষ পর্যন্ত ওই সময়ের প্রধানমন্ত্রী বলে দিলেন যে তেল ছাড়াও রান্না করা যায়। কথা কয় না রে। আবার বলেন আমার বাসায় তেল ছাড়াই রান্না হয়। কি কথা! শয়তান চিন্তা করে যে মিথ্যা কথার একটা লিমিট থাকা দরকার, কেমনে এত বলতে পারে? শয়তান চিন্তা করে যে এ দেশে আমার কোনো দরকার নেই, আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাই, এ দেশে ওই আপাই যথেষ্ট। এক টাকা যদি তোমরা আমার রাস্তায় ব্যয় করে দাও, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন দশ গুণ তোমাদেরকে বাড়ায় দেবেন। এটা জোরে বলা যায় কি কয় গুণ? আরো জোরে বলেন কয় গুণ? যদি এক টাকা দান করেন, আল্লাহ বলছেন দা আমার আল্লাহ দান বলায় দেন, কোন মসজিদ মাদ্রাসায় ঈদগার মাঠে এতিমখানায় যদি তোমরা একটা টাকা দান করে দাও, আল্লাহ জানায় দিয়েছেন এক টাকার বিনিময়ে দশ দশটি টাকা আমি তোমাদেরকে দিয়ে দেব। তার মানে যদি দান করেন এক টাকা, আল্লাহ দেবেন কয় টাকা? কথা কয় না, আল্লাহ দশ টাকা দিয়ে দেবেন। এই কারণেই বিশ্ব নবীর কলিজার টুকরা হযরতে আলী, চাচাতো ভাই আবার জামাই, এত মহব্বতের আলী, আলীরে যত নবী আমার ভালোবাসতেন, কোন সাহাবীরে এত ভালোবাসতেন না। আপন চাচাতো ভাই, সেই সময় চাচাতো ভাইয়ের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাইতো। বিশ্বনবী হযরত আলীর সাথে মেয়ে বিয়ে দিয়েছেন। এমন একজন জামাই, নবী বলেছেন আর আমি মদিনা শহরের এলেম, আরে এলেমের দরজা হলো আমার আলী। এটা জোরে বলা যায় কি? সুবহানাল্লাহ। এত মাপের সাহাবী আমার আলী, আমার আলী এলেমের দরিয়া, আমি মদিনার শহরের এলেম, আর সেই এলেমের দরজা হলো আমার আলী।
হযরত আলীর বাড়িতে কোনো চুলা জ্বলে না। নবীর সাহাবী বিশ্ব নবী আমার কোন সময়ের জন্য গরিব ছিলেন না। অনেকেই বলে গরিব নবী, এতিম নবী। নবী আমার কখনো গরিব ছিলেন না। খুব ভালো করে মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। নবী আমার গরিব ছিলেন না, নবী গরিবের হালতে জীবন যাপন করেছেন। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ জিবরাইল রে জানায় দিয়েছেন, ও জিবরাইল, আমার বন্ধুরে তুমি জানায় দাও, আমার বন্ধু যদি চায় তাহলে বিশাল উহুদ পাহাড় আমি গোটা উহুদ পাহাড়টা আমি সোনা বানায় দেব, আর এই বিশাল উহুদ পাহাড়ের নিচে চারটা চাকা লাগায় দেব। আমার নবী যেখানে খুশি সেখানে ধাক্কা দিয়ে নিয়ে যাবে। যখন অর্থের প্রয়োজন নবী আমার এখান থেকে অর্থ ব্যবহার করবে। বিশাল উহুদ পাহাড় দশ কিলোমিটার লম্বা। হাজী সাহেব যারা আছেন খেয়াল করেন, আর কমপক্ষে পাঁচ কিলোমিটার এর দৈর্ঘ্য দৈর্ঘ্য বিশাল লম্বা হলো কমপক্ষে দশ কিলোমিটার। আল্লাহ বলে, জিবরাইল রে, এই বিশাল উহুদ পাহাড়টা আমি সোনা বানায় দেব, আমার নবীর জানায় দান, দোস্তরে জানায় দাও, এই উহুদ পাহাড়ের নিচে চাকা লাগায় দেব, এইটা ধাক্কা দিয়ে নিয়ে নিয়ে যাবে। যেখানে টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, আমার দিনের নবী ব্যবহার করবে। দয়াল নবী আমার, মায়ার নবী, করুণার নবী, রহমাতাল লিল আলামিন বলে, জিবরাইল রে, এই যে সুবিধা, বিশাল উহুদ পাহাড়টা সোনা হয়ে যাবে আমার জন্য। ও জিবরাইল, আমি জানতে চাই আমার গোটা পৃথিবীর উম্মতদের জন্য কি এমন সুবিধা থাকবে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুবিধা শুধু আপনার জন্য থাকবে, আপনার উম্মতের জন্য এই সুবিধা থাকবে না। দয়ার নবী, মায়ার নবী আমার বলেন, ও জিবরাইল, যেই সুবিধা, যেই সুযোগ সুবিধা শুধু আমি নবীর জন্য বরাদ্দ থাকবে, আমার উম্মতের জন্য থাকবে না, বঞ্চিত হয়ে যাবে। এমন সুযোগ সুবিধা আমি দিনের নবী ব্যবহার করতে চাই না। একটু আওয়াজ দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ? আরো জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? তার মানে নবী কি গরিব ছিলেন না গরিবের হালে জীবন যাপন করেছেন? বিশ্ব নবী গরিবের হালে জীবন যাপন করেছেন, নবীর সাহাবীরা গরিবের হালে জীবন যাপন করেছেন। আম্মা জান আয়েশার হুজরায় খাবার নেই তিন দিন, ইমাম হাসান ছোট্ট সন্তান হাসান অনাহার, হোসাইন অনাহারে মা তো আর সহ্য করতে পারে না। সন্তান যদি অনাহারে হয়, দুনিয়ার কেউ যদি কষ্ট না পায়, সবচেয়ে বড় কষ্ট পায় কে? কিতাবের ভেতরে পাওয়া যায় হযরতে মা ফাতেমা, হযরতে ফাতেমা পরনের মাত্র কিছুদিন ব্যবহার করেছিলেন, পরনের একটি ওড়না স্বামীর ব্যাগের ভেতরে, হযরত আলীর ব্যাগের ভেতরে দিয়েছেন। ও প্রাণের স্বামী, তিন দিন যাবৎ বাড়িতে কোনো চুলা জ্বলে না, আমার স্বামী কলিজার টুকরা হাসান হোসাইন খাইতে পারে না রে, আমার বড় কষ্ট হয়। ওড়নাটা মদিনার বাজারে আপনি বিক্রি করে দেন, যা টাকা হবে সেইটা দিয়ে রেডিমেড কিছু খাবার বাসায় নিয়ে আসবেন। হযরত আলী ব্যাগের ভেতরে করে ওড়না নিয়ে মদিনার বাজারের দিকে যায়। মুসলমান গভীর মনোযোগ দিয়ে এদিক সেদিকেও মনোযোগ দেবেন না। মাত্র দশটা মিনিট আর আমি আপনাদের সামনে কথা বলবো। যারা আসতেছেন আওয়াজ তারা বসে যাবেন, গভীর মনোযোগ সহকারে একটু কথাগুলো শুনবেন। হযরত আলী ব্যাগের ভেতরে দেন, হযরত আলীর ব্যাগের ভেতরে দিয়েছেন। হযরত আলী এবার ব্যাগের ভেতরে করে ওড়না নিয়ে মদিনার বাজারে গিয়েছেন। হযরত আলী চিন্তা করে, কার কাছে বলবো, কোনো মানুষের কাছে তো বলা যায় না, কারে আমি বলতে যাব ওড়না বিক্রয় করতে চাই, কে বা কিনবে, তাও ব্যবহৃত ওড়না কে নেবে? হযরত আলী বলেন, এমন চিন্তা করতেছিলাম, হঠাৎ করে পার্শ্বে একজন লোক আল্লাহর হুকুমে কে যেন এসেছেন। এসে বলে, আলী রে, তোমার লক্ষণ দেখে বোঝা যায় রে আলী, মনে হয় বুঝি তুমি কিছু বিক্রয় করবে। এটা আওয়াজ দিয়ে বলা যায় কি মারহাবা? হযরত আলী বলে, আমারে বলে মনে হয় তুমি কিছু বিক্রয় করবে। হযরত আলী বলে, যদি বিক্রয় করি তাহলে তো কি আপনি কিনতে পারবেন? বলে, কিনবই দেখে তো বললাম। আরো জোরে, আরো জোরে, কিনবো দেখেই তো বললাম। হযরত আলী বলে, আস্তে করে ওড়নাটা বের করে দিলাম। আলী রে, এই ওড়না আপনি কত টাকা নেবেন? আমি বলতে পারবো না, আপনি নিজেই দাম দেন। যিনি ওড়না হাতে নিয়েছেন এবার তিনি বলে, আলী রে, ছয় দেরহাম যদি দাম দিয়ে দেই তাহলে কি আপনি দেবেন? বলে, কোনো আপত্তি নেই, তাড়াতাড়ি করে টাকা দিয়ে দেন। ছয় দেরহাম হযরত আলী নিয়েছেন। পাশের খাবারের দোকানে গিয়ে বলে, আলী ও দোকানদার ভাইরে, ছয় দেরহামের টাকা আপনি ছয় দেরহামের যা খাবার পাবো সেই খাবারটা আপনি তাড়াতাড়ি করে প্যাকেটে ভর্তি করে দেন। দোকানদার ছয় দেরহামের খাবার ব্যবস্থা করতেছেন, প্যাকেট করতেছেন। এমন সময় পার্শ্বে একজন লোক এসে বলে, ভিক্ষুক বলে, আলী রে, আজ কয়েকদিন যাবৎ বাড়িতে চুলা জ্বলে না, যদি পারো তুমি আমার একটু খাবারের ব্যবস্থা করে দাও। হযরত আলী বলে, যখন এই কথা বললেন, আমি আমার বাড়ির দিকে খেয়াল করলাম, আমার কলিজার টুকরা হাসান হোসাইন খাইতে পারে না, অনাহারে তিন দিন বাড়িতে চুলা জ্বলে না। আমার ফাতেমা আমার ওড়না বিক্রয় করতে দিয়েছেন, সেই ওড়না বিক্রয় করে ছয় দেরহাম পেলাম। এইটা যদি এই লোকটারে আমি দান করে দেই তাহলে আমার বাড়িতে কোনো চুলা জ্বলবে না। আবার চিন্তা করলেন, আমার কাছে ছয়টা দেরহাম রেখে যদি ও আম্মা ফালা তানহার। আল্লাহ বলেছেন সাইলকে কোনো সময় যেন খালি হাতে ফেরত দেবে না, যদি না দিয়ে বিদায় দেয় এইটাও তো ঠিক হবে না। সাথে সাথে হযরত আলী বলেন, আমি খেয়াল করলাম ওই দিকে আল্লাহ বলেছেন, ও তামাম পৃথিবীর গোলামেরা, তোমরা যদি আমার পথে এক টাকা দিয়ে দাও, আমি আল্লাহ তোমাদেরকে দশটা টাকা দিয়ে দেব। একটু জোরে বলা যায় কি মারহাবা? তোমরা যদি আমার পথে একটা টাকা দাও, মসজিদে যদি একটা টাকা দাও, মাদ্রাসায় যদি একটা টাকা দাও, ঈদগার মাঠে যদি একটা টাকা দাও, তোমাদেরকে এক একটা টাকার বিনিময়ে দশটা টাকা দিয়ে দেব। আলী বলেন, আমি এই কথা চিন্তা করে সাথে সাথে ছয় দেরহাম দান করে দিলাম। চিন্তা করলাম ছয়টা দেরহাম দান করেছি, আল্লাহ বলছেন এক টাকার বিনিময়ে দেবেন কয় টাকা? তাহলে ছয়টা দেরহাম দান করে দিলাম আল্লাহর পথে, আমি তো পাবো ষাট দেরহাম, ছয় দশে ষাট, ষাটটা দেরহাম পেয়ে যাব। দোকানদারকে বলে, দোকানদার ভাই ষাট দেরহামের খাবার আপনি তাড়াতাড়ি করে রেডি করেন। এদিকে পয়সা কাছে নেই, কি একিনার বিশ্বাস, কি ইমান ছিল তাদের, ইমান এত মজবুত। চিন্তা করলেন, আল্লাহ বলেছেন একটা টাকা যদি আমার রাস্তায় দান করে দাও, এক এক টাকার বিনিময়ে তোমাদেরকে দশটা টাকা দিয়ে দেব। এই চিন্তা করে ষাট দেরহামের খাবার রেডি করতে বলেছেন। দোকানদার খাবার সব রেডি করলেন, খাবার রেডি হয়ে গেল। হযরত আলীকে যেন খুঁজে পাওয়া যায় না। হযরত আলী বলে, আমার কাছে তো কোনো টাকা নাই, কেমন করে খাবার আমি নেব? ষাট দেরহামের খাবার রেডি হয়ে গেল, প্যাকেটে হয়ে গেল। আমি আস্তে আস্তে করে চুপচাপে ঘোরাফেরা করতেছিলাম। হঠাৎ করে একজন ভাই আমার এসে বলে, ভাই রে, এই ঘোড়াটাকে তুমি বিক্রি ক্রয় করবে, তুমি কি কিনে নিতে চাও? বলে, কেমনে নেব, আমার কাছে তো কোনো পয়সা নেই, টাকা যদি থাকতো ঘোড়া কিনে নিতাম, তাহলে তো আমার আমার দ্বারা সম্ভব নয়। বলে, আপনি এত বুদ্ধি কম কেন? আপনার তো বুদ্ধি কম হওয়ার কথা নয়। মদিনার শহরে এলেমের দড়ি হলো নবী, আরে সেই এলেমের দরিয়ার দরজা হলো হযরত আলী। আপনার তো এত বুদ্ধি কম হওয়ার কথা না। আমি যদি আপনারে ঘোড়া বাকিতে দিয়ে দেই, আর আপনি বাজারে বিক্রি করে যখন লাভ হবে, লাভের টাকা কাছে রেখে আমাকে মূলধনটা দিয়ে দেবেন, এটা কি আপনি বোঝেন না? হযরত আলী বলে, যদি এরকম হয় তাহলে তো কেনা একটা কেন, একশোটাও কেনা যায়। আরো জোরে, আরো জোরে, তাহলে তো একশোটাও কেনা যায়। ঠিক আছে, আমি কিনবো, তাহলে দেন, দাম কত নেবেন? লোকটা বলে, আপনি বলেন। হযরত আলী বলে, আমি বলতে পারবো না, আপনি বলেন। বলে, আমাকে দাম দিতে হবে একশো দেরহাম। একশো দেরহাম দেবে রে আলী, যাও মদিনার বাজারে ঘোড়াটা নিয়ে যাও, ঘোড়াটা বিক্রয় করার পরে যা লাভ হবে, লাভের টাকা কাছে রেখে আমাকে আসল টাকাটা তুমি দিয়ে দেবে, আমার কোনো আপত্তি নেই। হযরত আলী বলে, আমি ঘোড়া নিয়ে মদিনার বাজারে গেলাম, জীবনে কোনোদিন ঘোড়া নিয়ে বাজারে যাই নাই, কেমন যেন একটা ইতস্ত হয়ে গেল। এদিক সেদিক থেকে তাকায় দেখি নবীর সাহাবীরা বলে, আলী রে, ঘোড়ার ব্যবসা আবার কবে ধরলে?
ঘোড়ার ব্যবসা তুমি কবে ধরেছো? আমাকে কেমন যেন লাগে। মানুষেরা ঠাট্টা করা শুরু করে দিল। হঠাৎ করে পার্শ্বে একটা লোক এসে বলে, আলী রে, ঘোড়াকে তুমি বিক্রয় করবে? বলে, বিক্রয় যদি না করতাম বাজারে তো আনতামই না। ও আলী, তাহলে কত নেবে? বলে, আমি বলতে পারবো না, আপনিই বলেন। হযরত আলী বলেন, আমাকে বাজারে আল্লাহর পক্ষ থেকে যে মানুষটা বাজারে এসেছেন খরিদ্দার, উনি বলে, আলী রে, ও আলী, এই ঘোড়ার দাম যদি একশো ষাট দেরহাম দেয় তাহলে কি তুমি দিয়ে দেবে? হযরত আলী বলে, আমার কোনো আপত্তি নেই, আপনি নিয়ে নেন। হযরত ওসমান বলে, আমি বুঝে নিলাম, ষাট দেরহাম দিয়ে আমি একশো ষাট দেরহাম আমাকে দিতে চেয়েছেন, আমি ঘোড়া ক্রয় করেছি কত দেরহাম দিয়ে? একশত দেরহাম দিয়ে মালিককে দিতে হবে একশো টাকা, আর বিক্রয় হয়ে যাবে একশো ষাট টাকা। ওই যে ছয়টা টাকা আমি আল্লাহ রাস্তায় দান করে এসেছি, ছয়টা টাকা আল্লাহর রাস্তায় দান করেছি। আল্লাহ বলেছেন, আমার পথে যদি তোমরা আমার মসজিদ মাদ্রাসা ঈদগার মাঠে যদি একটা টাকা দান করে দাও, এক একটা টাকার বিনিময়ে আমি আল্লাহ দেব কয় টাকা? হযরত ওসমান বলে, আমার বোঝার আর বাকি নেই, আমি ঘোড়া বিক্রয় করে দিলাম, এবার মালিকরে আমি একশো টাকা দিয়ে দিলাম, ষাট টাকা আমার অতিরিক্ত হয়ে গেল। এবার খাবারের দোকানে ষাট দেরহামের খাবার রেডি হয়ে আছে, ষাট দেরহামের খাবার নিয়ে প্যাকেট নিয়ে এবার দুই বস্তা খাবার, একটা আমি মাথায় নিলাম, একটা কাঁধে নিলাম, ষাট দেরহাম দোকানদারকে দিয়ে আমি বাড়ির দিকে চলে গেলাম। হুজরায় গিয়ে বলি, ফাতেমা দরজা খুলে দাও। হযরতে ফাতেমা জানালা দিয়েও কি মেরে দেখে, যেই ওড়নাটা আমি দিয়ে দিলাম সর্বোচ্চ ছয় থেকে পাঁচ থেকে ছয় দেরহাম দাম হতে পারে, কিন্তু খাবার যেটা দেখা যায় মনে হয় ট্রাক ভর্তি খাবার। এত টাকার ওড়না বিক্রয় হওয়ার কথা না, খাবারও তো এত হওয়ার কথা নয়, কেমন করে হযরতে আলী এত খাবার ব্যবস্থা করলেন? কি আশ্চর্য কথা! আপনার বউ যদি হয় খালি তাড়াতাড়ি দরজা খুলবে, কিন্তু হযরতে আলী হযরতে ফাতেমা বলেন, কেমন করে এত খাবার? আলী রে, ও প্রাণের স্বামী, আমি জানতে চাই, আমি জানতে চাই রে, কেমন করে এত খাবারের ব্যবস্থা হয়ে গেল? হযরত ওসমান বল হযরত আলী বলেন, ফাতেমা আগে দরজা খুলে দাও, তারপরে আমি তোমারে বলতে চাই। হযরতে ফাতেমা বলে, না, দরজা খুলবো না, এত খাবার কেমনে পালেন? আপনার কাছে কোনো টাকা ছিল না, ওড়না বিক্রয় করতে দিয়েছি, ওড়না থেকে তো এত টাকা হওয়ার কথা না। এবার হযরতে আলী মনটা খারাপ করলেন, দরজা শেষ পর্যন্ত খুলে দেয় নাই। এবার আস্তে করে খাবার গাঠটি মাথায় করে নিয়ে বিশ্ব নবীর দরবারে চলে গিয়েছেন। আলী বলে, নবী গো নবী, এবার তাকায় তাকায় দেখেন হযরত আলী হযরত আলী খাবার গাঠটি একটা মাথায় একটা কোমরে নিয়ে এসেছেন। আস্তে করে নিজে বিশ্ব নবী আমার খাবারের গাঠটিগুলো মাথা থেকে নামায়, আলী রে, এত খাবারের গাঠটি নিয়ে তুমি কোথায় থেকে এসেছো?
কোথায় থেকে আসলে, কিভাবে আসলে? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ে, আপনি লোকটা ভালো, কিন্তু আপনার মেয়ে ফাতেমা মানুষটা ভালো না। আমি কত সময় দরজার অপেক্ষায় করলাম, দরজা খুলে দেয় না। বিশ্বনবী বলেন, আলী রে, আমার ফাতেমা যদি দরজা খুলে দিত তাহলে তুমি আলী তো আমার দরবারে আসতে না। এটা জোরে বলা যায় কি মারহাবা? ও আলী, আমার ফাতেমা যদি দরজা খুলে দিত তাহলে কে তো তুমি আমার দরবারে আসতে না। আলী, আমার ফাতেমা তোমার ওড়না বিক্রয় করতে দিয়েছে রে আলী, ওই ওড়নাটা তোমার কাছ থেকে একজন কিনেছে, লোকটা কে তুমি কি চেনো? বলে না। তোমার কিছুক্ষণ পরে আবার ভিক্ষুক হিসেবে তোমার কাছ থেকে ছয়টা দেরহাম তুমি দান করে দিয়েছো, ভিক্ষুকটা কে তুমি কি চেনো? বলে না। নবী বলেন, আলী, তোমার কাছে ঘোড়া বিক্রয় করলো, সেইটা কে তুমি চেনো? বলে না। ও আলী, তোমার কাছ থেকে ঘোড়া ক্রয় করলো, সেইটা কি তুমি চেনো লোকটাকে? বলে না, আমি তাও তো চিনি না। বিশ্ব নবী বলেন, আলী রে, কোন মানুষ তোমার ওড়না ক্রয় করলো, কোন মানুষ তোমার কাছ থেকে ঘোড়া তোমার কাছ থেকে ভিক্ষা নিল, কোন মানুষ তোমার কাছে ঘোড়া বিক্রয় করলো, কোন মানুষ তোমার কাছে ঘোড়া আবার ক্রয় করলো, এইটা তুমি কিছুই জানো না। আমার ফাতেমার প্রতি মন খারাপ করো। আমার ফাতেমা যদি দরজা খুলে দিত আমার দরবারে আসতে না, তাহলে এত কিছু তুমি জানতে পারতে না। আর জোরে বলা যায় কি মারহাবা? আ মুসলমান, এজন্য এগুলো জানা দরকার আছে না নাই? আসেন আ মুসলমান, এই কারণে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ রাস্তায় আমরা ব্যয় করে দেব, কোনো আপত্তি? আর জোরে বলেন আপত্তি? কোনো আপত্তি নেই। কারণ এবছরের মাহে রমজান সবচাইতে আরামদায়ক একটা মাহে রমাদান, বলেন সুবহানাল্লাহ। কোনো বিরক্তি নেই। এবছর গোটা মাহে রমাদান গেল, কারেন্টের কোনো বিরক্তি আছে? আপনার এলাকায় ছিল? কারেন্টের বিরক্তি নেই। গত বছর তারাবি কেবল শুরু, কারেন্ট চলে যায়, তারাবিও শেষ, কারেন্ট চলে আসে। কথা কয় না রে। ইফতার নিয়ে সব রেডি, কারেন্ট চলে যায়। সিয়ারি নিয়ে সব রেডি, কেবল রান্না করতেছেন, কারেন্ট চলে যায়। সিয়ারি খাওয়াও শেষ, কারেন্ট চলে আসে। এবছর কারেন্ট যাওয়া যায় কোনো পেশাল মাঝে মাঝে হয়তো গেছে, কিন্তু এরকমটা যায়। তার কারণ কি জানেন? কোনো মানুষের, কোনো মমিনের মাথার উপরে যখন জালেম থাকবে, স্বৈরাচার থাকবে, ও সমাজ থেকে তখন বরকত উঠে যাবে। আর যখন জালেম বিদায় হয়ে যাবে, স্বৈরাচার বিদায় হয়ে যাবে, ও সমাজে শুধু বরকত আর বরকত। গত বছর রমাদান মাসে কাঁচামরিচ খেয়েছেন বারোশো টাকা কেজি, আর এবছর কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি।
তিরিশ টাকা। আপনার এলাকায় তো ফসল হয় তিরিশ টাকা কেজি, তাও যদি চান হাফ কেজি দেয় হলো এক কেজি। আমি বলি নষ্ট হয়ে যাবে, রমজান মাস এত লাগে না, হাফ কেজি দেন। হুজুর নেন তো, নেন তো চান, আর টাকা দেন আর না দেন। আর গত বছর যদি বলা হয় মরিচ কত করে কেজি, কয় একশো টাকা গ্রাম হুজুর, একশো গ্রামের দাম একশো টাকা হুজুর। তখন কয় একশো টাকা গ্রাম, আর এখন বলে কেজি ধরা, কেজি আর ধরা। গত বছর আশি টাকা কেজি বেগুন, একশো টাকা কেজি বেগুন, শেষ পর্যন্ত ওই সময়ের প্রধানমন্ত্রী বললেন বেগুন দিয়ে বেগুনি খাওয়ার দরকার নাই, মিষ্টি কুমড়া দিয়ে খাও। কথা কয় না রে। গত বছর সয়াবিনের তেল হাত দেওয়া যায় না, তেল একে তো তেল পিছলে হাত দেওয়াই যায় না, এত দাম। শেষ পর্যন্ত ওই সময়ের প্রধানমন্ত্রী বলে দিলেন যে তেল ছাড়াও রান্না করা যায়। কথা কয় না রে। আবার বলেন আমার বাসায় তেল ছাড়াই রান্না হয়। কি কথা! শয়তান চিন্তা করে যে মিথ্যা কথার একটা লিমিট থাকা দরকার, কেমনে এত বলতে পারে? শয়তান চিন্তা করে যে এ দেশে আমার কোনো দরকার নেই, আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাই, এ দেশে ওই আপাই যথেষ্ট। কথা কয় না। রাগ করতেছেন? রাগ করে লাভ নাই, আপা নাই, আপা চলে গিয়েছে। এজন্য আসেন, মন খারাপ করার কিছু নাই। যখন আপনার মাথা থেকে জালেম বিদায় নিয়েছেন, স্বৈরাচার বিদায় নিয়েছেন, তখন সমস্ত দ্রব্যের মূল্য এত পরিস্থিতি, মানুষ বাজারে বিক্রি কেনার লোক নেই, এত দাম কম। গত বছর আলু সর্বশেষ আমি নিজে বিক্রয় করেছি, আমি নিজে ফসল করি, আশি টাকা পঁচাশি টাকা কেজি আলু। এবছর আলু যারা করেছেন সবাইকে বানাইছে আল্লাহ খালু। কথা কয় না রে, কি বানাইছে? খালু। আমি নিজে লাস্টে দশ টাকা কেজি দেব, কেউ নেয় না, কারু বারু করে ওই যে স্টোরে একটাও নেয় না। বিভিন্ন স্টোরের ম্যানেজার মহাজনরা পরিচিত, ইন্টারনেটে আমার আলোচনা শুনে ওরা খুব মহাব্বত করে, ভক্ত। তাই আমি ওদের সাথে যোগাযোগ করে সে ওই নন্দীগ্রামের রুপিহার বলে, সেখানে নিয়ে যে আকবর গ্রুপে, সেখানে কারুবারু করে নিয়ে যে একশো কয়েক বস্তা রেখে আসছি, তাও একরকম হাত পাও ধরে। তাও বলতেছে হুজুর আপনারটা দেখে নিলাম, না হলে আমার বাপেরও আর ক্ষমতা নেই। তাহলে চিন্তা করেন, স্টোর নেয় না, বাজারে নেয় না, এত জিনিসপত্রের দাম কম, এই নিয়ামত গুলো কার? আরো জোরে আল্লাহর। এজন্য সব বরকত আল্লাহ ঢেলে দিয়েছেন। আমি আর সামনের দিকে কথা বাড়াবো সময়ের আলোকে, নির্দিষ্ট সময় আমরা সালাত আদায় করব। এই পরিস্থিতিতে আমি আপনাদেরকে যে ফজিলতটা শোনালাম, দানের ফজিলত শোনালাম, আল্লাহ এই ঈদগাহ মাঠের মেঝে শেষ পর্যন্ত অনেক মেহনত করে আমার কমিটির সভাপতি, সেক্রেটারি।